বাজেটের পর ফের নতুন ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা 2000 নয়, বরং 2500 টাকা করে দেওয়ার ঘোষণা থেকে শুরু করে বাংলার বাড়ি প্রকল্পে ঘরের টাকা দেওয়া নিয়ে আবারও এক বিরাট বড় সুখবর দিলেন রাজ্য সরকার। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে বাংলায় হাজার হাজার চাকরি নিয়ে বিরাট বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। বেকারত্ব ঘোচাতে রাজ্যের সমস্ত বেকার যুবকদের চাকরি নিয়ে বিরাট বড় সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রীর তরফ থেকেও বিদ্যুৎ বিল নিয়ে চালু করা হলো এক নতুন স্কিম, যার ফলে দেশের প্রত্যেক নাগরিককে বিদ্যুৎ বিলের জন্য আর চিন্তা করতে হবে না। একই সাথে এইদিকে আবার হোলি উপলক্ষে সমস্ত সরকারি কর্মীদের জন্য বকেয়া মহার্ঘ ভাতা এবং বেতন বৃদ্ধি নিয়ে একের পর এক চমক দেওয়া হয়েছে মোদী সরকারের পক্ষ থেকে। রয়েছে ই শ্রম কার্ড হোল্ডারদের জন্য মাসে মাসে 3000 টাকার নতুন এক পেনশন প্রকল্প। শুধু মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী নন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তরফ থেকেও রয়েছে একের পর এক মাস্টার স্ট্রোক গোটা রাজ্যবাসীর জন্য। বাজেটে যে সমস্ত প্রকল্পের সুবিধার কথা বাদ চলে গেছে, নতুন করে সেই সমস্ত একের পর এক প্রকল্পের ঘোষণা করছে রাজ্য এবং কেন্দ্র সরকার। সব মিলিয়ে মোদী মমতার তরফ থেকে রয়েছে একের পর এক জনদরদি ঘোষণা সাধারণ মানুষের জন্য। মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর একের পর এক জনকল্যাণমূলক প্রকল্পের মাধ্যমে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে উপকৃত হতে চলেছেন গ্রাম বাংলার সকল মানুষ। সুতরাং বাজেটে আমজনতার হাতে নগদের যোগান বৃদ্ধির ফর্মুলা নিয়ে অর্থনীতিকে চাঙ্গা করতে একের পর এক পদক্ষেপ নিচ্ছেন প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী। তো এই সমস্ত ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, প্রত্যেকটি প্রকল্পের সুবিধা সরাসরি আপনি কিভাবে পাবেন, কবে থেকে পাবেন, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি মমতা সরকারের এবারের বাজেটে কোন কোন জিনিসের দাম কমলে আরও অত্যন্ত খুশি হতেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ভাতা বৃদ্ধির ইঙ্গিত মমতার। তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ভাতা বৃদ্ধির ইঙ্গিত দিয়েছেন। তিনি এক সভায় বলেছিলেন লক্ষ্মীর ভান্ডার আরও বাড়বে। তার এই মন্তব্য রাজ্যে ব্যাপক আগ্রহ এবং আলোচনা সৃষ্টি করেছে। বিশেষ করে আগামী 2026 সালের নির্বাচনের আগে ভাতা 2000 টাকা হবার সম্ভাবনা নিয়ে জল্পনা তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় রাজ্যের মহিলাদের মধ্যে উত্তেজনা বেড়েছে, যারা দীর্ঘদিন ধরে এই প্রকল্পের সুবিধা উপভোগ করছেন। তবে রাজ্য বাজেটের প্রস্তাবনায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সম্পর্কে কোনো নতুন ঘোষণা না আসায় রাজ্যবাসী কিছুটা হতাশ হয়েছেন। বহু মানুষ আশা করেছিলেন যে রাজ্য বাজেটের মাধ্যমে এই প্রকল্পে নতুন কোনো উদ্যোগ বা ভাতা বৃদ্ধির ঘোষণা হবে, কিন্তু তা না হওয়ায় কিছুটা হতাশা দেখা দিয়েছে। মুখ্যমন্ত্রীর সাম্প্রতিক মন্তব্য সেই হতাশার মাঝে নতুন আশার আলো দেখিয়েছে এবং এখন রাজ্যের মানুষ ভাতা বৃদ্ধির জন্য আরও অপেক্ষা করছেন। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, মোদী সরকারের বড় ঘোষণা, সবাই পেনশন পাবে, নতুন সার্বজনীন পেনশন প্রকল্প চালু করা হবে। তো একটি বড় সিদ্ধান্ত নিয়ে মোদী সরকার সর্বজনীন পেনশন প্রকল্প চালু করার ঘোষণা করেছে। এই প্রকল্পের লক্ষ্য শ্রমিক, স্বকর্মসংস্থানকারী ব্যক্তি, ক্ষুদ্র ব্যবসায়ী এবং অন্যান্য অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের আর্থিক সুরক্ষা প্রদান করা। এই নতুন প্রকল্পের আওতায় সমস্ত নাগরিক পেনশনের সুবিধা পাবেন, যা তাদের বৃদ্ধ বয়সে আর্থিকভাবে স্বাবলম্বী হতে সক্ষম করবে। সরকারের লক্ষ্য হল সমাজের প্রতিটি অংশকে পেনশন সুবিধা প্রদান করা, যাতে কোনো ব্যক্তি আর্থিক সংকটের শিকার না হন। অসংগঠিত খাতে কর্মরত শ্রমিকরা, ক্ষুদ্র ব্যবসায়ী এবং স্বকর্মসংস্থানকারী ব্যক্তি, কৃষক এবং দিনমজুর, অন্যান্য দুর্বল শ্রেণীর মানুষ যাদের কোনো পেনশন প্রকল্প নেই। এই প্রকল্পের মূল সুবিধাগুলি সকল নাগরিকদের জন্য পেনশন সুবিধা, অসংগঠিত ক্ষেত্রের মানুষের জন্য অর্থনৈতিক নিরাপত্তা, বৃদ্ধ বয়সে আত্মনির্ভরশীলতা, সামাজিক নিরাপত্তা প্রচার। সরকারের লক্ষ্য এবং উদ্দেশ্য। এই প্রকল্পের মাধ্যমে মোদী সরকার দেশের প্রতিটি নাগরিককে আর্থিক নিরাপত্তা প্রদানের প্রতিশ্রুতি দিয়েছে। এর ফলে দরিদ্র এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের বৃদ্ধ বয়সে কোনো আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে না। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, আগেই মিলেছে টাকা, বাংলার বাড়ি নিয়ে এবার আরও বড় সুখবর দিল রাজ্য সরকার, সিদ্ধান্ত নবান্নের। তো প্রমিস রেখে বাংলার বাড়ি প্রকল্পে লক্ষ লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছে রাজ্য সরকার। 12 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে পৌঁছে গিয়েছে প্রথম কিস্তির টাকা। সরকারের তরফ থেকে জানানো হয়েছে, রাজ্যের মোট 28 লক্ষ প্রান্তিক মানুষকে বাড়ি তৈরি করে দেওয়া হবে। কিন্তু আবাসের তালিকায় এমন বেশ কিছু উপভোক্তা আছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে বিভিন্ন কারণে এই মুহূর্তে টাকা পাঠানো সম্ভব হচ্ছে না। সেই সব উপভোক্তাদের আপাতত বাদ দিয়ে সেই জায়গায় বাকি থাকা 16 লক্ষের তালিকা থেকে নতুন করে প্রকল্পের সুবিধা দেবার সিদ্ধান্ত নিল নবান্ন। বাকি থাকা 16 লক্ষ উপভোক্তার তালিকা থেকে গোটা রাজ্যে প্রায় 3500 উপভোক্তাকে এবার ধাপে ধাপে টাকা দেওয়ার তোড়জোড় শুরু করার জন্য জেলাগুলিকে নির্দেশ দিল নবান্ন। প্রত্যেক জেলার বাংলার বাড়ি প্রকল্পের নোডাল অফিসারদের সঙ্গে পঞ্চায়েত দপ্তরের পদস্থ কর্তাদের ভার্চুয়াল বৈঠকে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। জানিয়ে রাখি, পরবর্তী 16 লক্ষ উপভোক্তার মধ্যে সকলেই পার্মানেন্ট ওয়েটিং লিস্টে থাকা উপভোক্তা। জানিয়ে রাখি, চলতি বছর ডিসেম্বরের মধ্যে বাকি 16 লক্ষকে বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা দিতে প্রায় 9,600 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। খুব শীঘ্রই শুরু হচ্ছে দ্বিতীয় ধাপের কাজ। সম্প্রতি জানানো হয়েছে, যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন তাদের প্রথম পর্যায়ের কাজ শেষ হলে দ্বিতীয় কিস্তির টাকা ঢোকা শুরু হয়ে যাবে। প্রথম কিস্তির টাকা ঢুকে গিয়েছে 12 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে। প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়ার প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে। এই পরিমাণ উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা দিতে রাজ্যের মোট 7,200 কোটি টাকা খরচ হয়েছে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, 7% সুদে ঋণ, বিদ্যুৎ বিলের চিন্তা নেই, মোদী সরকারের এই স্কিম বড় উপকারী। তো গত কয়েক বছরে নরেন্দ্র মোদী সরকার সৌরশক্তি খাতে ব্যাপকভাবে গুরুত্ব দিয়েছে। সরকার পিএম সূর্যঘর বিনামূল্যে বিদ্যুৎ প্রকল্প চালু করেছে, যা এই লক্ষ্যকে মাথায় রেখেই তৈরি করা হয়েছে। এটি বিশ্বের সবচেয়ে বড় গৃহস্থলী রুফটপ সোলার প্রকল্প। এর উদ্দেশ্য ছাদের ওপর সৌর প্যানেল স্থাপনের মাধ্যমে বাড়িগুলোতে বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করা। এই প্রকল্পের আওতায় সরকার উপকারভোগী পরিবারগুলোকে 3 কিলোওয়াট পর্যন্ত আবাসিক রুফটপ সোলার সিস্টেমের জন্য প্রায় 7% সুদে জামানত মুক্ত কম সুদের ঋণ প্রদান করে। সরকারের তরফে সর্বোচ্চ 78,000 টাকা পর্যন্ত ভর্তুকি দেওয়া হচ্ছে। আবেদনকারীকে ভারতীয় নাগরিক হতে হবে। আবেদনকারীর একটি নিজস্ব বাড়ি থাকতে হবে যার ছাদ সৌর প্যানেল স্থাপনের জন্য উপযুক্ত। আবেদনকারীর বৈধ বিদ্যুৎ সংযোগ থাকতে হবে। আবেদনকারী ইতিপূর্বে অন্য কোনো সৌর প্যানেলের ভর্তুকির সুবিধা গ্রহণ না করে থাকলে তবেই তিনি এই প্রকল্পের জন্য উপযুক্ত হবেন। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, টার্গেট প্রথম স্থান, বেকারত্ব ঘোচাতে 50,000 বেকার যুবকদের জন্য বড় সিদ্ধান্ত নিল রাজ্য। তো চাকরি না পেয়ে পশ্চিমবঙ্গের অধিকাংশ বেকার যুবক যুবতী পাড়ি দিচ্ছেন ভিন রাজ্যে। কাজের অভাবে বাংলার একাধিক কর্মক্ষেত্রে দিনের পর দিন বেড়েই চলেছে বেকারত্বের হার, জানিয়ে কেন্দ্রীয় সরকারের কাছে হামেশাই তুমুল সমালোচনার মুখে পড়ে রাজ্য। এবার এই বদনাম ঘোচাতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। রাজ্যের বেকার যুবকদের কর্মসংস্থানের জন্য এবার এক বড় পদক্ষেপ নিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। প্রসঙ্গত, রিপোর্ট বলছে মাছ উৎপাদনে দেশের অন্যান্য রাজ্যের তুলনায় অনেকটাই এগিয়ে পশ্চিমবঙ্গ। দেশের মধ্যে মাছ উৎপাদনে বর্তমানে দ্বিতীয় স্থানে রয়েছে বাংলা। এই মাছ চাষকে কেন্দ্র করে স্বনির্ভর হয়ে উঠেছেন রাজ্যের হাজার হাজার যুবক। তাই এবার মৎস্য চাষকে হাতিয়ার করেই রাজ্যে ব্যাপক কর্মসংস্থানের লক্ষ্যমাত্রা নিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এই কারণে এবার আর দ্বিতীয় স্থান নয়, বরং সারা দেশের মধ্যে মৎস্য চাষে প্রথম স্থান অর্জন করাই লক্ষ্য রাজ্যের। রিপোর্ট বলছে, গত বছর এই মাছ চাষের প্রশিক্ষণের মাধ্যমে উৎসাহিত করা হয়েছে 20,000 জন যুবককে। 2025 সালে এই সংখ্যা বাড়িয়ে 50,000-এ নিয়ে যাওয়ার লক্ষ্যমাত্রা নিয়েছে রাজ্যের মৎস্য দপ্তর। জানা যাচ্ছে, মৎস্য চাষের প্রশিক্ষণ নেওয়ার পর নিজের পুকুরে মাছ চাষ করলে মাসে অন্তত 15 থেকে 18 হাজার টাকা উপার্জন করা যাবে। এর ফলে এক বছরে তাদের আয় দাঁড়াবে 2 লক্ষ টাকা। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, দারুণ খবর, এই কার্ড থাকলেই মাসে মাসে পাবেন 3000 টাকা, আবেদন করুন এইভাবে। তো কেন্দ্রীয় সরকার তার জনসাধারণের জন্য চালু করেছে ই শ্রম কার্ড প্রকল্প, যে প্রকল্পের হাত ধরে আর্থিক সহায়তা পাবেন এই সমাজের দরিদ্র সাধারণ মানুষ। এমনিতেই কেন্দ্র নানান ধরনের প্রকল্প করে সাধারণ মানুষের জন্য উপকার করেছে, তার মধ্যেই অন্যতম এই প্রকল্প। আসুন জেনে নেওয়া যাক ই শ্রম কার্ড প্রকল্পে ঠিক কিভাবে আবেদন করবেন, কি কি যোগ্যতা লাগবে। কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কর্তৃক চালু হওয়া একটি বেশ নামকরা প্রকল্প হলো ই শ্রম কার্ড। অসংগঠিত ক্ষেত্রের কর্মী বা ক্ষুদ্র ব্যবসায়ী যারা কোনো নির্দিষ্ট স্থায়ী আয়ের উৎস পান না, তারা সকলে এই কার্ডের জন্য আবেদন জমা করতে পারেন। কিন্তু এখানেও কিছু নিয়মকানুন রয়েছে, যারা আয়কর জমা দেন তারা এই কার্ডের জন্য আবেদন জমা করতে পারবেন না। শুধু তাই নয়, ইপিএফও বা ইএসআইসির সদস্যরাও এই প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হবেন। এই প্রকল্পে বহু দরিদ্র মানুষ তো উপকার পেয়েছেনই। পরিসংখ্যান বলছে এখনো পর্যন্ত দেশের 20 কোটি মানুষ প্রকল্পের আওতায় এসেছেন। সব মিলিয়ে 2 কোটি মানুষকে সুবিধা দিয়েছে কেন্দ্রীয় সরকার। ই শ্রম কার্ড থাকলে কি কি সুবিধা পাবেন, আসুন সেই বিষয়ে জেনে নেওয়া যাক। এই কার্ড থাকলে আপনার সন্তান শিক্ষার জন্য সরকারের তরফ থেকে আর্থিক সহায়তা পাবেন।
যদি এই কার্ড থাকে তবে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার মাধ্যমে দুর্ঘটনার কারণে কোনো ব্যক্তি মারা গেলে তার পরিবার পাবেন সর্বাধিক 2 লক্ষ টাকা। আর যদি আংশিক অঙ্গহানি হয় তবে তিনি পাবেন 1 লক্ষ টাকা পর্যন্ত ক্ষতিপূরণ। যদি আপনার 16 বছর বয়স হয় তবে এই প্রকল্পের জন্য আপনি আবেদন করতে পারবেন। 60 বছর বয়সের পর থেকে আপনি এই কার্ড থাকলে প্রতি মাসে ৩,০০০ টাকা করে পেনশন পাবেন। ইশ্রম কার্ডের মাধ্যমে একজন ব্যক্তি শুধু পেনশনই নয়, একাধিক সরকারি সুবিধাও পাবেন। যারা আয়কর দেন তারা এই প্রকল্পের অন্তর্ভুক্ত নন। ইপিএফও বা ইএসআই এর সদস্যরাও এই প্রকল্পের সুবিধা পাবেন না। এদিকে আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান বাড়িয়ে ২,৫০০ টাকা করার দাবি অধীরের। তো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়িয়ে ২,৫০০ টাকা করার দাবি তুললেন সর্বভারতীয় কংগ্রেস কার্যকরী কমিটির সদস্য অধীর চৌধুরী। এই দিন তিনি প্রশ্ন তুলেছেন, ঝাড়খণ্ড, তেলেঙ্গানা, কর্ণাটক সরকার এই পরিমাণ টাকা গরিব মা বোনেদের দিতে পারলে এই রাজ্যের সরকার কেন পারবে না? মুর্শিদাবাদ জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এক প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি এই দাবি তুলেছেন, যেখানে এই দিন অধীর চৌধুরী বলেছেন, লক্ষ্মীর ভাণ্ডারটা তো দয়ার কিছু নয়, লক্ষ্মীর ভাণ্ডার হচ্ছে সরকারি টাকা। আপনারা আমরা যে ট্যাক্স দিচ্ছি সেই টাকাটাই বাংলার মা বোনেদের দিচ্ছে, এতে আমাদের আপত্তির কিছু নেই। ভারতবর্ষের বেশিরভাগ রাজ্যেই এই প্রকল্প চালু আছে ভিন্ন ভিন্ন নামে। আমাদের দাবি, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ২,৫০০ কেন করা হবে না? লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এই মুহূর্তে বাড়িয়ে ২,৫০০ টাকা করা দরকার। তার কারণ যেভাবে বাজারে জিনিসপত্রের দাম বাড়ছে, বিদ্যুতের দাম বাড়ছে, জীবন ধারণের দাম বাড়ছে, তাতে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আরও বাড়ানো উচিত, সেটাকে ২,৫০০ করা উচিত। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, আগামী ২০২৬-এ রয়েছে বিধানসভা ভোট। আর এই বিধানসভা ভোটকে মাথায় রেখে বাজেট ঘোষণার পরেও কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে একের পর এক সুখবরের মাধ্যমে রাজ্যবাসীর মন পাওয়ার চেষ্টা করা হচ্ছে, যাতে বিধানসভা ভোটে নিজেদের ভোট ব্যাংক পাকাপোক্ত করা যায়। সেই লক্ষ্যে প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী উভয়ই চেষ্টা করছেন সাধারণ মানুষের মন পেতে। একদিকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ১,০০০ টাকা পর্যন্ত বাড়তে পারে এমন খবর পাওয়া যাচ্ছে, যদিও অধীর চৌধুরীর তরফ থেকে ১,০০০ নয় বরং ১,৫০০ টাকা বাড়িয়ে মোট ২,৫০০ টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার দাবি জানিয়েছেন। অপরদিকে আবার মুখ্যমন্ত্রীর তরফ থেকে ঘরের টাকা দেওয়া নিয়েও রয়েছে বিরাট বড় সুখবর। রাজ্যের বেকারদের কর্মসংস্থানের লক্ষ্যে বড় সিদ্ধান্ত নিয়েছে মুখ্যমন্ত্রী। এইদিকে আবার প্রধানমন্ত্রীর তরফ থেকেও নেওয়া হয়েছে একের পর এক পদক্ষেপ রাজ্যবাসীর জন্য। সার্বজনীন পেনশন প্রকল্প চালু করে সকলকে পেনশন দেওয়ার প্রতিশ্রুতি থেকে শুরু করে বিদ্যুৎ বিলের চিন্তা দূর করার মতো একের পর এক সুখবর দিয়েছেন কেন্দ্রের মোদী সরকার। সঙ্গে সঙ্গে আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকেও সমস্ত সরকারি কর্মচারীদের বেতনে এক ধাক্কায় ৫০% বাড়িয়ে দেওয়ার খবর আসছে অষ্টম পে কমিশনের আওতায়। সুতরাং রাজ্যবাসীর হাতে সরাসরি নগদ অর্থ দেওয়া থেকে শুরু করে পড়ুয়াদের জন্য একের পর এক সুখবর দেওয়া হচ্ছে। সব মিলিয়ে আগামী বিধানসভা ভোটকে লক্ষ্য করে একটার পর একটা সুখবর আসছে রাজ্যবাসীর জন্য সরকারের তরফ থেকে ভোট ব্যাংক ধরে রাখতে। সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও চেষ্টা করছেন বাংলাবাসীর মন পেতে একের পর এক সুখবর ঘোষণার মাধ্যমে। তো ফ্রেন্ডস, মমতা এবং মোদী সরকারের এবারের বাজেটে কতটা জনদরদি সিদ্ধান্ত নেওয়া হলো, এই বাজেটগুলি আপনার কেমন লেগেছে, কোন কোন জিনিসের দাম কমলে আরও অত্যন্ত খুশি হতেন, অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট।
এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.